বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, সুখবর, এক বিরাট সুখবর।
সুখবর, আর নয় নরসিংদী, আর নয় ঢাকা,
এখন থেকে গজারিয়া সরকার বাড়ির শপিং কমপ্লেক্সে এক বিশাল কমিউনিটি সেন্টার চালু করা হয়েছে।
Payel community centre,
Payel community centre, Payel community centre, Payel community centre.
Payel community centre, Gazaria, Palash, Narsingdi.
জি হ্যাঁ, রয়েছে সুবিশাল পরিসরে গাড়ি পার্কিং এরিয়া।
আধুনিক সকল সুযোগ সুবিধা ও মনোরম সুন্দর পরিবেশে নান্দনিক ও বৈদেশিক ফার্নিচারের মাধ্যমে ইন্টেরিয়র ডিজাইনে ডেকোরেশন, মনোমুগ্ধকর প্রাকৃতিক এবং সুন্দর পরিবেশ বান্ধব আকর্ষণীয় সরকার বাড়ি শপিং কমপ্লেক্সে অবস্থিত Payel community centre, Payel community centre, Payel community centre.
Payel community সেন্টারে একসাথে তিনশো সেটিং খাবার পরিবেশন করা যায়।
রয়েছে আপনাদের পছন্দ অনুযায়ী খাবারের ব্যবস্থা।
নিজস্ব অভিজ্ঞ বাবুর্চি অতিথিদের উষ্ণ আপ্যায়নে রয়েছে আমাদের এক ঝাঁক প্রশিক্ষণপ্রাপ্ত ওয়েটার।
সার্বক্ষণিক নিরাপত্তায় সিসি ক্যামেরা দ্বারা পরিচালিত এবং পর্যবেক্ষণ করা হয়।
কেন্দ্রীয়ভাবে শীতাতপ নিয়ন্ত্রিত, আরে রয়েছে সার্বিক ও সামাজিক নিরাপত্তা।
এখানে সভা, সমাবেশ, মিটিং, ধর্মীয় অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান,
সিম্পোজিয়াম, সেমিনার, বিয়ে, বৌভাত, জন্মদিন, বিবাহ বার্ষিকী, অন্নপ্রাশন সহ হালখাতা এবং যে কোনো ছোট বড় অনুষ্ঠানের জন্য আজই বুকিং দিন।
সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত সর্বাধুনিক সজ্জিত party centre Payel community centre.
Payel community centre, সরকার বাড়ি শপিং কমপ্লেক্স, গজারিয়া বাজার, পলাশ, নরসিংদী। আজ কাল পরশু যে কোনো দিন যে কোনো সময়।
Payel community centre আছে আপনাদের সকলের সেবায়।
আচ্ছা, কিছুদিন বাদে তো আমাদের অনুষ্ঠান, বিশাল অ্যারেঞ্জ করতে হবে, আসবে বহু নামি দামি মেহমান, কিন্তু কোথায় যাই কি করি বলো তো?
আরে চিন্তার কোনো কারণ নেই, এখন তো আর দূরে নয়, আমাদের হাতের কাছে গজারিয়া সরকার বাড়ি শপিং কমপ্লেক্সে এক বিশাল কমিউনিটি সেন্টার চালু হয়েছে, পায়েল কমিউনিটি সেন্টার।
বলো কি, পায়েল কমিউনিটি সেন্টার, ওখানে গেলে মনের মতো আকর্ষণীয় ফার্নিচার সমন্বয়ে সুন্দর জায়গা হবে তো?
আরে হবে হবে, বৈদেশিক ফার্নিচারের মাধ্যমে নান্দনিক সব সুন্দর ডিজাইন, ইন্টেরিয়ার ডেকোরেশন করা আর তিনশো সেটিং খাবার পরিবেশন করার ব্যবস্থা আছে।
বলো কি, এত সুন্দর সুযোগ সুবিধা আমাদের হাতের কাছে, অভিজ্ঞ বাবুর্চি আছে তো?
আরে আছে আছে, শুধু তাই নয়, সিসি ক্যামেরা, তারপরেও শীতাতপ নিয়ন্ত্রিত, চিন্তার কোনো কারণ নেই।
তাহলে চলো আজকেই ওই ওদের পায়েল কমিউনিটি সেন্টার গিয়ে একটু পরিদর্শন করে তারপর বুকিংটা সেরেই আসি।
চলো দেরি না করে এক্ষুনি যাই।